এক ইহুদি ওনার পীর কত বড় পীর পরীক্ষা করার জন্য জীবিত ছেলেকে কাফন দিয়ে জড়িয়ে নিয়ে এসে বলতে, হুজুর আমার ছেলেটা জানাজা পড়িয়ে দেন। চিন্তা করে, জীবিত ছেলে তাকে কাফন দিয়ে পেঁচিয়ে নিয়ে হুজুরের দরবারে এসে, হুজুর আমার এই ছেলেটাকে একটু জানাজা পড়িয়ে দেন। তা হুজুর তিনবার অনুমতি নিলেন, বাবা জানা জানাজা পড়িয়ে দেব, জানাজা পড়িয়ে দেব। তিনবারই বললেন হ্যাঁ পড়িয়ে দেন। তিনবার অনুমতি পাওয়ার পরে হুজুর জানাজা পড়িয়ে দিলেন। জানাজা পড়াবার পরে ওই মুনাফেক লোকটা বলতেছে, হুজুর আপনি কত বড় পীর আমার চেনা হয়ে গেছে। কেন? তুমি আমার জ্যান্ত ছেলে জানাজা পড়িয়ে পীর দাবি করো, ওলি দাবি করো। ওই সময় আল্লামা শাহ কারামত আলী রহমাতুল্লাহ আলাইহি বলেছিল, বাবারা, আল্লামা শাহ কারামত আলী রহমাতুল্লাহ আলাইহি জীবিত মানুষের জানাজা পড়ায় না। ও বাবাজিরা, ওই সময় আল্লামা শাহ কারামত আলী রহমাতুল্লাহ আলাইহি বলেছিল, ও বাবাজি, তোমার সন্তানের কাফনটা খুলে দেখো তাড়াতাড়ি। তাড়াতাড়ি কাফনের কাপড়টা যখন খুললেন বাবা, দেখতে পেলেন ছেলে দুনিয়ার জমিনে আর নাই। ও বাবাজিরা, ওই সময় আল্লামা শাহ কারামত আলী রহমাতুল্লাহ আলাইহির কদম ধরে how how করে কাঁদে, হুজুর আমাকে মাফ করে দেন, আমার বেয়াদবি হয়ে গেছে, হুজুর আমার ছেলেকে ফিরিয়ে দেন। আবার হুজুর আমার চার তকবীর নয়, পাঁচ তকবীর জানাজা নামাজ পড়িয়ে দিলেন। ও বাবাজিরা, ওই মুনাফিক লোকটা বলেছিল, হুজুর আপনি তো জানাজা নামাজও পড়াতে পারেন না। জানাজা নামাজ চার তকবীরে শেষ হয় বাবা, হুজুর আমার পাঁচ তকবীর দিলেন। বলে বাবা আমি পাঁচ তকবীরের জন্য দিয়েছি, প্রথম তকবীরে আমি তোমার ছেলেকে মেরে দিয়েছি, দ্বিতীয় তকবীর, তৃতীয় তকবীর, চতুর্থ তকবীরে আমি নামাজ শেষ করেছি। বলি আপনি জানাজা তো পড়াতে পারেন না, চার তকবীর নামাজ আপনি পাঁচ তকবীর দিলেন। বলছে আমি প্রথম তকবীরে তোমার ছেলেরে মেরে দিয়েছি। আচ্ছা মারবে কে? আল্লাহ মারবে, ওলি মারার কে? আরে ও যে মারবে ওই ওলি তো তার বন্ধু। ভালো করে কথা বুঝতে হবে, যে মারবে মানুষকে, যে মারে তার বন্ধু ওই ওলি আউলিয়া আল্লামা শাহ কারামত আলী রহমাতুল্লাহ আলাইহি। এজন্য তিনি চেয়েছে আল্লাহ তার কথা শুনেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার বাবা যেরা, ওই সময় মুনাফিক লোকটা তার সন্তানকে দাফন করে, কবরস্থ করে বাবা। কবরস্থ করার পরে থানায় যে এফআইআর দায়ের করে। ইংরেজের জামানার কথা বলছি বাবা, ইংরেজের শাসন ছিল ওই সময়। ইংরেজ পুলিশ আমার হুজুরের দরবারে হাজির হয়ে যায়, বলে হুজুর আপনি তো মানুষ মেরেছেন।
হাতে হ্যান্ডকাপ পরাচ্ছে, বলে মানুষ মেরেছি, তার প্রমাণ প্রমাণ দিতে হবে তো আমি মানুষ মেরেছি। তা বলে কবর খোলা হোক। কবর খুঁড়তেছে, তো কবর খুঁড়ি দেখে আজ তো একটা বড় শুকর পড়িয়ে আছে। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। এটা হচ্ছে অলিয়া উলিয়াদের কারামতি, অলিয়া উলিয়াদের শান। যারা তাদের সঙ্গে বেয়াদবিপূর্ণ আচরণ করবে আল্লাহ তাদেরকে এক থাপ্পড় দিয়ে জমিনে বসিয়ে দেবে। বস, খবরদার, অলিয়া উলিয়াদের সঙ্গে বেয়াদবি।
আল্লামা শাহ কারামত রহমাতুল্লাহ আলাইহি ইংরেজ পুলিশকে জানিয়ে দিলেন, স্যার আমি কোনো মানুষ মারি নাই, আমি একটা শুয়োর মেরেছি, আমি একটা শুকর মেরেছি বাবা। ওই সময় কবর যখন খোলা হলো, কবর খুলে দেখা গেল বড় একটা শুকর মরে পড়ে আছে। ও বাবাজিরা, আল্লামা শাহ কারামত আলী রহমাতুল্লাহ আলাইহি ওই বাংলাদেশের রাজশাহীতে শুয়ে আছেন বাবা। কত বড় আল্লাহর ওলি। আমি বলতে চাইছি বাবা, ওলিয়া উলিয়াদের সঙ্গে যদি বদমাইশি করা হয়, ওলিয়া উলিয়াদের সঙ্গে যদি বেয়াদবি করা হয়, আমার আল্লাহর সঙ্গে বেয়াদবি করা হবে।
ওলিরা হচ্ছে আল্লাহর বন্ধু, ওলিরা আল্লাহর বন্ধু। আপনারা জানেন যে দিল্লি যিনি শুয়ে আছেন নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি, উনি প্রথমে কি ছিল জানেন? নিজামুদ্দিন আউলিয়া। আবার ওলিয়া উলিয়া ওলিয়া উলিয়াদের টাচ লেগে মানুষ ডাকাত থেকে ওলিয়া উলিয়া হয়েছে, চোর ওলিয়া উলিয়া হয়েছে, খারাপ লোক ভালো লোকে পরিণত হয়েছে। কারণ তাদের সম্পর্কে তাদের টাচ যখন লেগেছে, এই খারাপ মানুষগুলো আর খারাপ ছিল না, এগুলো সব ভালো হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমাদের জামানা এখন ভালোগুলো সব খারাপ হচ্ছে। ওলিয়া উলিয়াদের সঙ্গে সম্পর্ক যখন জানবেন ছিন্ন হবে, জানবে তোমার খবর আছে, তুমি আজ না হয় কাল বুঝবে এদের সঙ্গে দুশ্মনী করার ফজিলত কি, ফায়দা কি, তুমি কদিন পরে বুঝতে পারবে।
ও আমার বাবা জেরা, আল্লাহর ওলি বাবা শেখ ফরিদউদ্দিন রহমাতুল্লাহ আলাইহির জীবনী একটু বলে। আল্লাহর ওলিদের সোহবতে যখন যারা চলে যায়, ওলিদের সঙ্গে যারা টাচ করে বাবা, ওলিদের সঙ্গে যারা প্রেম বিনিময় করে বাবা, সবক বিনিময় করে, তারা ওই জমিনে আল্লাহর ওলি হয়েছে। শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি কত বড় আল্লাহর ওলি। ও বাবাজিরা, আবার শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট মানুষ, ছোটবেলায় মা বলে, বাবা ফরিদ নামাজি হয়ে যাও, নামাজ পড়ে নাও, নামাজ পড়লে আমার আল্লাহ মিষ্টি খাবার দেবে।
নামাজ পড়ো, নামাজি হও, নামাজ পড়ো, নামাজ পড়লে আল্লাহ তোমাকে মিষ্টি দেবে, মিষ্টি জাতীয়। শেখ ফরিদ গঞ্জে শাকর রহমতুল্লাহ আলাইহি মস্ত বড় আল্লাহর ওলি। যারা আজমির শরীফ গেছেন, খাজা সাহেবের পাশে ওনার নজর গা আছে, দেখে নেবেন, খাজা সাহেবের পাশে ওনার নজর গা আছে। এখন ছোটবেলা থেকে বাড়িতে নামাজ পড়ে, নামাজের শেষে মা কি করে, ওই জায় নামাজের নিচে মিষ্টি রেখে দেয়।
যায় নামাজের তলায় মিষ্টি রেখে দেয়, চিনি জাতীয় জিনিস রেখে দেয়। এখন শেখ ফরিদ নামাজের শেষে পাটি তোলে, মুসাল্লা তোলে, তোলার পরে মিষ্টিগুলো খায়। এই মিষ্টি লোভে লোভে শেখ ফরিদ নামাজি হয়ে গেল। ছোট মানুষ, ছোট বাচ্চা, নামাজ হয়ে গেল। যেখানে যায় নামাজ পড়ে, নামাজ ছাড়ে না। একদিন জঙ্গলে হরিণ শিকারে যাচ্ছে, জঙ্গলে হরিণ শিকার করতে গিয়েছে, বন্ধু বান্ধবদের সঙ্গে গিয়েছে জঙ্গলে। শেখ ফরিদের মা মনে করতেছে যে আল্লাহ, আজকে আমার ছেলে নামাজ তো পড়বে জঙ্গলে, কিন্তু তার মুসল্লার নিচে মিষ্টি কে রাখবে? যদি সে নামাজ পড়ে মিষ্টি না পায়, তাহলে আমি তার মা আমার ছেলের কাছে মিথ্যুক হয়ে যাব, মিথ্যাবাদী হয়ে যাব। এটা ভাবছেন শেখ ফরিদের মা, ভাবছে যে আল্লাহ, আজকে যদি আমার ছেলে জঙ্গলে নামাজ পড়ে মিষ্টি না পায়, তাহলে আমি তো আল্লাহর কাছে, আমি আমার সন্তানের কাছে মিথ্যুক হয়ে যাব। শেখ ফরিদ জঙ্গলে জোহরের নামাজের সময় হয়ে গেছে, এবার নামাজের মুসাল্লা বিছিয়ে নামাজ আদায় করছে, নামাজ আদায় করছে, নামাজ পড়ছে। এদিকে শেখ ফরিদের মা ওযু করে এসে যায় নামাজ নিয়ে দুরাকাত সালাতুল হাজাত আদায় করছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
ও আমার বাবা জেরা, ওই সময় শেখ ফরিদের মা সালাতুল হাজাত দুই রাকাত নামাজ আদায় করলেন। বাবা দুই রাকাত নফল নামাজ আদায় করে আল্লাহর কাছে দুই হাত তুলে কাঁদে, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি শেখ ফরিদের মা বলি, মাবুদ আল্লাহ, আমার সন্তান জঙ্গলে নামাজ আদায় করবে, রব্বুল আলামিন আল্লাহ, যদি আজকে মিষ্টি না পায় আমি তার মা মিথ্যাবাদী হয়ে যাব। ও রব্বুল আলামিন আল্লাহ, আজকে আমার ফরিদের নামাজের মুসাল্লার নিচে মিষ্টিটা তুমি মাবুদ দিয়ে দাও। নারায় তাকবীর, নারায় তাকবীর। ও বাবাজিরা, আমার শেখ ফরিদ নামাজ আদায় করলেন। বাবা জঙ্গলে নামাজ আদায় করার পরে এত সুন্দর মিষ্টি শেখ ফরিদ খেলেন। বাড়ি চলে এসে বলে, আম্মা জান, আজকের মিষ্টিটা সম্পূর্ণ আমি আলাদা বুঝেছি। আজকে আমি যেমন মিষ্টি খেয়েছি, দুনিয়ার জমিনে কোনোদিন এমন মিষ্টি আমি খাই না।
আজকে আমাদের ছেলেপিলে নামাজ পড়তেছে, আমরা পড়ি তো ছেলেপিলে বলবে, ছেলেপিলে নামাজই আমরা হতে দিচ্ছি। কোরআন শেখার জন্য আমরা আগ্রহ চেষ্টা করছি না যে আমার সন্তান কোরআন শিখুক, আমার ছেলে নামাজ পড়ুক। কিয়ামতের দিনে কিন্তু আমার আপনার সন্তানের জন্য জবাবদিহি করতে হবে আল্লাহর কাছে। আপনার ছেলে আপনাকে জাহান্নামে নিয়ে যেতে পারে যদি তার ভিতরে দিন না থাকে, কোরআন না থাকে, ইলম না থাকে, শরিয়াত না থাকে, সে আমাকে আপনাকে টেনে জাহান্নামের দিকে নিয়ে যেতে পারে। সুতরাং শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি মা বলতেছে, বাবা তুমি এবার বায়াত হয়ে যাও, তুমি বায়াত গ্রহণ করো, সবক হাসিল করো, অলিয়া উলিয়াদের হাতে বায়াত গ্রহণ করো। তখন শেখ ফরিদের মা একটা কাগজে ঠিকানা লিখে দিলেন, একটা কাগজে ঠিকানা লিখে দিলেন, অমুক জায়গায় নদীর পালে একজন আল্লাহর ওলি আছে, বাবা তুমি তার হাতে বায়াত গ্রহণ করো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তার হাতে বায়াত গ্রহণ করো, তুমি চলে যাও বাবা, তাড়াতাড়ি, দেরি করো না, তুমি বায়াত গ্রহণ করো, দেরি করো না, তাড়াতাড়ি চলে যাও। কাগজের একটা ঠিকানা লিখে দিলেন। সেই ঠিকানা নিয়ে শেখ ফরিদ অলিয়া উলিয়ার ঠিকানায়, তার যে ঠিকানা আছে, যে অ্যাড্রেস আছে, সেখানে যাওয়া হাঁটা শুরু করলেন। হেঁটে হেঁটে যাচ্ছে। এখন যেতে যেতে এক জঙ্গলের জঙ্গল অতিক্রম করতে হবে। জঙ্গলটা পার হয়ে একটা নদী, আর তার নদীটার ওপারে হচ্ছে সেই আল্লাহর অলির ঘর, সেখানে তিনি বসেন, তার হজরা সেখানে, সেখানে যাবেন। এখন শেখ ফরিদ রওনা দিয়েছে, জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছে। যেতে যেতে একটা ডাকাতির সঙ্গে দেখা হলো। ডাকাত শেখ ফরিদ ধরেছে, এই শোন, কি আছে বার কর। তা বলে, আমার কাছে তো কিছু নেই, একটা কাগজ আছে, আমার মা এই ঠিকানা লিখিয়ে দিয়েছে, এই কাগজ ছাড়া আমার কাছে আর কিচ্ছু নেই। তা বলে, কাগজ যদি তোর কাছে কিছু না থাকে তাহলে তো জানে মেরে দেবো, কিছু না পাই তোকে জাহানে মেরে দেবো। তখন শেখ ফরিদ বলছে, ঠিক আছে ডাকাত শোনো, তুমি যেই চুরি করো, ডাকাতি করো, কত বছর ধরে? বলে অনেক দিন ধরে আমি ডাকাতি করি, অনেক মানুষ আমি মেরেছি, প্রচুর মানুষ আমি মার্ডার করেছি। আচ্ছা তুমি যে মানুষ মারছো আর টাকা পয়সা ছিনতাই করে ছেলেপিলে বউ বাচ্চার খাওয়াও, তা তোমার এই গোনার ভাগ কি তারা নেবে? কে বলছে? শেখ ফরিদ বলছে ডাকাতির সঙ্গে কথা, তোমার এই গোনার ভাগ কি তারা নেবে? বলে অবশ্যই নেবে, কেন নেবে না? আচ্ছা আপনারা বলেন, আমরা যে লাইনে ইনকাম করি, সকলের কথা বলছি, এখন আমরা যদি বেহালাল ভাবে ইনকাম করি, নাহাক ভাবে ইনকাম করি, আমি মনে করতেছি আমি আমার বিল্ডিং বালাখানা করছি, আমার ছেলেপিলে খাওয়াচ্ছি, বউ বাচ্চা বিরাট ভালো স্কুলে পড়াশোনা করছে, ভালো নাম কামাচ্ছি, কিন্তু মনে করবেন আপনার ইন্তেকালে পরে ওই গোনার ভাগ কি ওরা নেবে? একবার কোনোদিন ভেবেছেন আপনারা? কোনোদিন জিজ্ঞাসা করেছেন মনকে যে আজকে তাদের জন্য কষ্ট করে শ্রম দিয়ে অনেক মেহনত করে পয়সা ইনকাম করে আনছি বাড়িতে, বাড়িতে এনে সেই পয়সা সবাইকে খাওয়াচ্ছি আমি, তারা কি আপনার গোনার ভাগ নেবে? মনে করেন আপনি নাহাকভাবে ইনকাম করতেছেন, তারা কি আপনার গোনার ভাগ নেবে? এটা কোনোদিন সম্ভব না। আজ পর্যন্ত কেউ নেয়নি, আগামীতেও কেউ গোনার ভাগ নেবে না। যার গোনা তার ঘাড়ে বর্তাবে, এরা ফাও খেয়ে চলে যাবে, মার খাবেন আমি আপনি। শেখ ফরিদ বলতেছে তুমি বাড়ি যাও, বাড়ি যেয়ে তোমার স্ত্রী তোমার সন্তানদেরকে জিজ্ঞাসা করো যদি তারা তোমার গোনার ভাগ নেয় তাহলে তুমি যেটা বলবে আমি সেটা করব। কে বলছে? শেখ ফরিদ বলছে। তুমি তোমার বাড়িতে চলে যাও। তখন শেখ বা ডাকাত বলতেছে, ও আমি বাড়ি যাই আর তুমি এখানে পলা টান দাও। হ্যাঁ, ডাকাত বলতেছে আমি বাড়ি যাবো আর তুমি পলা টান দেবে এখান থেকে। বলছে না, আমি চলে যাব না, তুমি আমার একটা গাছের গায়ে ভালো করে দুই হাত বেঁধে রাখো, লতা পাতা দিয়ে ভালো করে বেঁধে রাখো যাতে আমি চলে যেতে না পারি। আমি কথা দিলাম, শেখ ফরিদ কথা দিলাম, আমি এখান থেকে যাব না যতক্ষণ তুমি না আসবে, আমি এই গাছের তলায় অপেক্ষা করব তোমার জন্য। তুমি তাড়াতাড়ি বাড়ি চলে যাও, গিয়ে তোমার সন্তানকে, তোমার স্ত্রীকে, সকলকে জিজ্ঞাসা করো, যারা তোমার ফ্যামিলি আছে তাদেরকে জিজ্ঞাসা করো যে তোমার এই গোনার ভাগ তারা নেবে কিনা। যদি নেয় তাহলে আমি, তুমি যেটা বলবে আমি সেটা করব। যদি তোমার গোনার ভাগ না নেয় তাহলে কি হবে? তখন ডাকাত বলতেছে, হুজুর আপনি যখন যেটা বলবেন আমি সেটা করবো। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। ডাকাত বলতেছে আপনি যখন যেটা বলবেন আমি সেইটা করব। ঠিক আছে যাও। শেখ ফরিদের হাত দুখানা গাছের গায়ে কায়দা করে লতা পাতা দিয়ে এইটি বেঁধে রেখেছে। বেশি ডাকাত বাড়ি চলে যাচ্ছে। ওই সময় ডাকাত যখন বাড়ি গেছে, বাড়ি গিয়ে আগে তার ছেলেকে ডেকেছে, বাবা শোনো। বলে কি আব্বা? বলে বাবা আমি যেভাবেই হোক পয়সা ইনকাম করে তোমাদের খাওয়াচ্ছি, তোমাদের ভালো বাড়ি করে দিয়েছি, ভালো লেখাপড়া শেখাচ্ছি, ভালো স্কুলে ভর্তি করে দিয়েছি, তোমাদের কোনো অভাব নেই। কিন্তু আমি যে লাইন ইনকাম করি এটা হচ্ছে হারাম লাইন, লোকের জোর করি মেরি ধরি পয়সা ইনকাম করি। এখন কিয়ামতের দিনে যখন আল্লাহ আমাকে জিজ্ঞাসা করবে তখন কি তুমি আমার গোনার ভাগ নেবে?
ও আমার বাবা জেরাম, ওই সময় ডাকাতের ছেলে বলেছিল, আব্বা জান, না না না, আমরা কেউ গোনার ভাগ নিতে পারবো না। আপনি কিভাবে ইনকাম করবেন আপনি জানেন, আপনি মানুষ মেরে ইনকাম করবেন কি, আপনি চুরি করে ইনকাম করবেন কি আমি জানি না, কিন্তু আমাদেরকে চালানো, আমাদের খাওয়ানো আপনার দায়িত্ব। ওই সময় ডাকাত বলেছিল, বাবা জঙ্গলের ফকিরটা তাহলে ঠিক কথা বলেছে। ও বাবাজিরা, ওই সময় সন্তান বলে, আব্বা আপনার ঘরে জন্ম নিয়ে কি আমি ভুল করেছি? ও বাবাজিরা, একবার বাড়ি যেয়ে আলোচনা করবেন, বাবা আমি আপনি যেভাবে ইনকাম করি না কেন, ওই ইনকাম যদি হারাম লাইনে হয়ে যায় আপনার গোনার ভাগ দায়িত্ব কেউ গ্রহণ করবে না। কিয়ামতের ময়দানে কঠিন মহাশরে এই গোনার যখন খালে চাপবে বাবা, আল্লাহ বলবে ফেরেশতারা, আমার এই বান্দা হারাম ভাবে ইনকাম করেছিল, হারাম টাকা ইনকাম করে সারা জীবন শুধু নামাজ নামাজ পড়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ফেরেশতারা আমার এই বান্দার ইবাদত আমি আল্লাহ কবুল করিনি।
শোনেন, কাপড়ে যদি নাপাক লাগে, কাপড়ে যদি নাপাক লাগে তিনবার ধৌত করলে পবিত্র হয়ে যায়। কিন্তু মনে রাখেন, গরুর গোশ আর কুকুরের গোশ, গরুর গোশে যদি কাদাবালি লাগে ধৌত করলে পাক হয়ে যায়। আপনি বলেন কুকুরের গোশ তিনবার কেন, নবার কেন, বারো বার ধুলেও কি পাক হবে কোনোদিন? কথা বলেন, কুকুরের গোশ পাক হবে? ওরে ও তো এমনি হাল্লা হারাম করিয়ে দেছে, ওরে ও পাক হবার কোনো লাইন নেই। তাহলে মনে রাখবেন, হারাম পয়সা ইনকাম করলে, ওই টাকায় নামাজ পড়লে, ওই টাকায় জামা লুঙ্গি কিনলে কিয়ামত পর্যন্ত সার্ব সব শেষ করে ফেলেন, ও জীবনে পাক হবে না। ও পাক হবার কোনো লাইন নেই, কারণ ও কুকুরের গোশের মতন হারাম করেছে আল্লাহ, ও জীবনে পাক হবে না। তাহলে সব সময় হালাল জিনিসটাকে বাছাই করতে হবে। হালাল পয়সা যদি আমি জামা কাপড় কিনে নামাজ পড়ি তা কবুল হবে, আর যদি টাকা বেলাইনে হয় তাহলে মুশকিল হয়ে যাবে, ও কবুল হবার কোনো লাইন থাকবে না সেদিন। সুতরাং ডাকাত এইবার ভাবতেছে আমার সন্তান তো ফিরিয়ে দিল, সন্তান আমার দায়িত্ব গোনার ভাগ নেবে না। এইবার স্ত্রীকে ডাকলেন, তার স্ত্রীকে ডাকলেন, কাছে আসলো, বলে দেখো আমি যেভাবে ইনকাম করি, তোমরা তো জানো আমি ডাকাতি করি, আমি জঙ্গলে ডাকাতি করি। এখন ডাকাতি করে যা পয়সা আনি, দেখো তুমি যেটা চাও তোমার সেটা দেই। হাতের চাচ্ছ হাতের দিচ্ছি, গলার চাচ্ছ গলার দিচ্ছি, কানের চাচ্ছ কানের দিচ্ছি, তুমি যেটা বলতেছো সেটা করতেছি। এখন কথা হচ্ছে আমি যেভাবে ইনকাম করি তোমরা সব জানো, তাহলে তোমরা কি কিয়ামতের দিনে আমার এই গোনার ভাগ নেবে? বলছি মাথা খারাপ হয়ে গেলে নাই তোমার, গোনার ভাগ নেবো? হ্যাঁ, বিয়ে করার সময় কি বলা ছিল যে ইনকাম করার পয়সা যদি না হক হয়, হারাম হয়, গোনার ভাগ আমার নিতে হবে না বলা ছিল? কে বলছে? ডাকাতের স্ত্রী বলতেছে। এরকম বলা ছিল? লেখা ছিল না। শুধু লেখা ছিল তুমি আমাকে ভরণ পোষণের দায়িত্ব নেবে, আমাকে খাওয়া দাওয়া দেবে, থাকার একটা জায়গা দেবে, এটাই তোমার সঙ্গে আমার চুক্তি ছিল, কিন্তু তোমার গোনার ভাগ আমি নেবো এ কথা হুশ উড়ে গেছে। এই কথা বলার সঙ্গে সঙ্গে ডাকাতির ব্রেন আউট হয়ে গেছে। ডাকাত বলতেছে ও আল্লাহ এ কি, তাহলে ফকির সাহেব যা বলি সব ঠিক, এরা কেউ গোনার দায়িত্ব নেবে না। শুধু ফকির সাহেব না, আমার আপনারও তাই হবে যে কেউ দায়িত্ব নেবে না। যাদেরকে এত ভালোবাসতেছেন, এত মহাব্বত করতেছে আমি আপনি আজকে, তারাই কিনা আমার আপনার সামনে আল্লাহর সম্মুখে মামলা দায়ের করবে যে আল্লাহ এরা আমাকে লেখাপড়া শিখাই নাই, কোরআনের শিক্ষা দেয় নাই, হাদিসের শিক্ষা দেয় নাই, এরা আমাকে নামাজ পড়তে বলে নাই, এদেরকে আগে জাহান্নামে পাঠান, তারপরে আপনি আমাকে জাহান্নামে পরে দেবেন। এরা মামলা দায়ের করবে আল্লাহর সামনে, সেদিকে সচেতন হয়ে যাবেন, সতর্ক। এই বিশ পঞ্চাশ ষাট বছরের দুনিয়া, এরপরেই তো মার শুরু কবরে যাওয়ার পরে। আরে মনে করতেছেন কি সোজা কথা, এখানে সোজাভাবে চলবেন কবরে সোজা ব্যবহার হবে, এখানে উল্টো চলবেন কবরে উল্টো ব্যবহার হবে। উল্টো মানে মুগুর আর হাম্বর ওখানে রেডি করা আছে, শুধু বলতে আয় একবার।
আসলি একবার বুঝবি ঠেলা, কটা ধানের কটা চাল। খুব বাহাদুরি করেছিস দুনিয়ায়, খুব বাহাদুরি করেছিস, তোর সমস্ত বাহাদুরি ঘুচিয়ে দেব কবরে ঢোকার পরে। এখানে আমি ফেরেশতা নিযুক্ত করে রেখেছি, যাদেরকে আমি কানে করেছি বধির, যারা কানে শুনবে না, তোর আযাব, তোর হাহুতাশ, তোর হাহাকার ফেরেশতারা শুনতে পাবে না যে তোর প্রতি দয়া করবে। দয়া করার মতন কেউ নেই। যে দয়া করবে সেই তো তোরে আযাব দিচ্ছে, তা দয়াটা তোর করবে এটাকে। সুতরাং এই দুনিয়াটা মস্তি করে দুনিয়া পার করে দেবেন না, আরাম আয়েশ করে দুনিয়া পার করে দেবেন না। এই দুনিয়ার দাম আছে। এখানে পাঠানোর উদ্দেশ্য হচ্ছে আল্লাহকে, আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে তার ইবাদত করার জন্যে, তার গোলামি করার জন্যে। খামোখা আল্লাহ আমাদেরকে পাঠায় নাই। নিশ্চয়ই যে মালিক আমাদের পাঠিয়েছে সেই মালিকের একটা উদ্দেশ্য আছে যে কেন আমি তোমাকে দুনিয়ায় পাঠালাম। তার উদ্দেশ্য যদি বিফলে যায় তা জানবেন যে আমাদের মার খাওয়া ছাড়া কোনো গতি থাকবে না। এখন ডাকাত শুনিয়ে তোর ব্রেন আউট হয়ে গেছে, ও আল্লাহ, এ ফকির সাহেব যা বললো তাই।
আমার বাবা যেরাম ওই সময় ডাকাত বলল, না না রব্বুল আলামিন আল্লাহ, আমি বুঝতে পেরেছি দুনিয়ার জমিনে আমি শুধু ভুল করেছি, দুনিয়ার জমিনে কত মানুষ আমি মেরেছি আল্লাহ, আমার গোনাকে মাফ হবে। ও বাবাজিরা আমার, ওই সময় ডাকাত বাড়ির লোকজনকে বলে দিল, যদি আমি মানুষ হতে পারি বাড়িতে ফিরবো, আর নাইলে কোনোদিন বাড়িতে আমি ফিরবো না। ও বাবাজিরা, বাড়িতে না ফেরা, বাড়ি ছেড়ে চলে যাওয়া একজন আল্লাহর ওলি আছেন বাবা, যার নাম ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি। ইনিও বাড়ি ছেড়ে চলে গিয়েছিলেন আল্লাহকে পাওয়ার জন্যে।
ডাকাতির কথা বলবো, মনে করে দেবেন। ইব্রাহিম আদহাম মস্ত বড় আল্লাহর ওলি ছিলেন। কি প্রথমে? প্রথমে ছিলেন বাদশাহ, বলখের বাদশাহ ছিলেন, বলখের বাদশাহ ইব্রাহিম আদহাম এত বড় আল্লাহর ওলি ছিলেন, তিনি পায়ে হেঁটে হেঁটে হজ করতে গেল।